ভারত ও ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টি-20 ম্যাচটি 25 জানুয়ারি 2025 তারিখে চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এই রোমাঞ্চকর ম্যাচে ভারত 2 উইকেটে জয়লাভ করে সিরিজে 2.0 ব্যবধানে এগিয়ে যায়। ইংল্যান্ড প্রথম ব্যাট করে 165 রান সংগ্রহ করে, যেখানে অধিনায়ক জস বাটলার 45 রান করেন এবং ভারতের বোলারদের মধ্যে বরুণ চক্রবর্তী ও অক্ষর প্যাটেল উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। এর জবাবে ভারতের তিলক বর্মা 55 বলে অপরাজিত 72 রান করে দলের জয় নিশ্চিত করেন। ইংল্যান্ডের দ্বিতীয় টি-20 ম্যাচে উভয় দলের পারফরম্যান্স ছিল রোমাঞ্চকর। ইংল্যান্ডের মধ্যে অধিনায়ক জস বাটলার তিনি 45 রান করেছেন এবং অলরাউন্ডার ব্রাইডন কোচ 31 রান তীক্ষ্ণ ব্যাটিং এবং 4 ওভারে 3 উইকেট নিয়েছেন। হ্যারি ব্রুক 18 রান মিডল অর্ডারে গুরুত্বপূর্ণ অবদান করেছিলেন এবং এই ক্ষেত্রে টিম 165 রান করে 7 উইকেটে 20 ওভারের বিনিময়ে। এবং ভারতের ক্ষেত্রে তিলক বর্মা 72 রান করেন 55 বলে, ম্যাচ জয়ের মূল নায়ক তিনি। এবং ঋতুরাজ গায়কোয়াড় 32 রান ওপেনিংয়ে ভালো শুরু করেছিলেন। বোলিংয়ের ক্ষেত্রে বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল প্রত্যেকেই দুটি করে উইকেট নেন। তবে এই ম্যাচের ফলে ভারতের জয় নিশ্চিত হয়ে গেছিল যে তিলক বর্মা দারুণ পারফরমেন্সের জন্য। ভারতের সিরিজ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি এক বড় ভূমিকা পালন করে। এই জয়ে ভারত 5 ম্যাচের সিরিজে 2.0 ব্যবধানে এগিয়ে রয়েছে।